প্রত্যাশিত নির্বাচন যখন অনুষ্ঠিত হবে, জনগণের সাথে জনগণের মাঝেই থাকবো ইনশাল্লাহ।
দীর্ঘ প্রায় দুই দশক পর কোনো গণমাধ্যমে মুখোমুখি সাক্ষাৎকার দিয়েছেন বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিবিসি বাংলার সঙ্গে দীর্ঘ এই সাক্ষাৎকারে আগামী নির্বাচনের দলের কৌশল, আওয়ামী লীগের রাজনীতি ও বাংলাদেশের নির্বাচন কেন্দ্রিক রাজনীতি সহ সমসাময়িক নানা বিষয়ে বিএনপির অবস্থান তুলে ধরেছেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক আসলে কি কি কথা বলেছেন তারেক রহমান। বাংলাদেশের গণ অভ্যুত্থানের এক বছর পেরিয়ে গেছে এবং অনেকের ধারণা ছিল আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশে এসে সশরীরে দলের নেতৃত্ব দেবেন। গত এক বছর যে প্রশ্নটা বারবার ঘুরে ফিরে এসেছে, তারেক রহমান এখনো কেন দেশে ফেরেননি? এ বিষয়ে তারেক রহমান জানিয়েছেন, কিছু সঙ্গত কারণে হয়তো ফেরাটা হয়ে ওঠেনি, তবে সময় চলে এসেছে, নির্বাচন যখন অনুষ্ঠিত হবে জনগণের সাথে জনগণের মাঝেই থাকব। নিরাপত্তার শঙ্কার বিষয় নিয়ে তারেক রহমান বলেছেন, বিভিন্ন রকম শঙ্কার কথা তো অনেক সময় বিভিন্ন ব্যক্তির কাছে শুনেছি, সরকারের বিভিন্ন ব্যক্তির কাছ থেকেও অনেক সময় অনেক শঙ্কার কথা বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে। জুলাই গণ অভ্যুত্থানে তারেক রহমানের ভূমিকা নিয়ে অনেক আলোচনা আছে। এটি মোটামুটি সব পক্ষই স্বীকার করে যে সেই সময় তার একটা সক্রিয় ভূমিকা ছিল। আবার বিএনপির কোনো কোনো নেতা বা সমর্থক তারা এই আন্দোলনে তাকে একমাত্র মাস্টারমাইন্ড হিসেবে আখ্যায়িত করেছে। নিজেকে এই আন্দোলনের মাস্টারমাইন্ড হিসেবে দেখেন কিনা এমন প্রশ্নে তারেক রহমান বলেছেন, না, আমি অবশ্যই এই জুলাই আন্দোলনে কখনোই নিজেকে মাস্টারমাইন্ড হিসেবে দেখি না। এই আন্দোলন বাংলাদেশি গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীরা, সেটি বিএনপি এবং প্রত্যেকটি রাজনৈতিক দল বিভিন্নভাবে অবদান রেখেছে। আমি বিশ্বাস করি দৃঢ়ভাবে সমাজের দল মত নির্বিশেষে, শ্রেণীবিন্যাস নির্বিশেষে প্রত্যেকটি মানুষের অবদান আছে। কোনো দল কোনো ব্যক্তি নয়, এই আন্দোলনের মাস্টারমাইন্ড বাংলাদেশের গণতন্ত্রকামী জনগণ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং নির্বাচন কমিশন তারা ফেব্রুয়ারিতে একটা নির্বাচনের সময় দিয়েছেন। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এতে বিএনপির কতটা আস্থা আছে এমন প্রশ্নে তারেক রহমান বলেছেন, যত দ্রুত নির্বাচন হবে, যত দ্রুত দেশের মালিক যারা অর্থাৎ জনগণ, তাদের কাছে যখন সেই অধিকারে ফিরিয়ে দেওয়া হবে, তারা যখন সিদ্ধান্ত নেবে দেশে কারা কিভাবে পরিচালনা করবে, তত দ্রুত দেশে স্থিতিশীলতা ফিরে আসবে। আমরা ডিসেম্বরের ভিতরে চেয়েছিলাম, ওনারা ফেব্রুয়ারির ভিতরে এখন নির্বাচনটি করতে চাইছেন। আমরা আস্থা রাখতে চাই যে সরকার সেই ব্যাপারে সব রকম উদ্যোগ পর্যায়ক্রমিকভাবে গ্রহণ করবেন। আগামী নির্বাচনে তারেক রহমানের ভূমিকা কি হবে, তাকে কি প্রধানমন্ত্রী পদের প্রত্যাশী হিসেবে দেখতে পাবো এই নির্বাচনে, এমন প্রশ্নে তারেক রহমান বলেছেন, এই সিদ্ধান্ত বাংলাদেশের জনগণের, এটি তো আমার একার সিদ্ধান্ত নয়, এর সিদ্ধান্ত নেবে বাংলাদেশের জনগণ।
জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের ব্যাপারে আপনার বা আপনার দলের অবস্থান কি আসলে? এ বিষয়ে TariqueRahman বলেছেন, দল হিসেবে তারা যদি অন্যায় করে থাকে তাহলে দেশের আইন অনুযায়ী তার বিচার হবে। দেশের আইন সিদ্ধান্ত নেবে। সোজা কথায় অন্যায়কারীর বিচার হতে হবে। যারা জুলুম করেছে তাদের তো বিচার হতেই হবে, সেটি ব্যক্তিও হতে পারে, সেটি দলেরও হতে পারে। জনগণ যদি সমর্থন না করে কোনো রাজনৈতিক দল বা রাজনৈতিক সংগঠনকে, তাদের টিকে থাকার তো কোনো কারণ দেখি না। যেহেতু জনগণের শক্তিতে আমরা বিশ্বাস করি, জনগণের সিদ্ধান্তে আমরা বিশ্বাস করি, এ বিষয়ে সবচেয়ে বড় বিচারক আমি মনে করি জনগণ।